সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam. আমাদের সমাজে এখন খুব একটা রোগ নীরবে নীরবে বেড়ে যাচ্ছে। আমরা প্রতি বাড়িতেই বয়স্ক মানুষদের দেখছি যে তিনি ঠিকমতো কথা বলতে পারেন না, কিংবা ঘরে বসে থাকেন, চোখ বন্ধ করে রাখলে আরাম পান, গুছিয়ে কথা বলতে পারেন না, স্মরণ শক্তি কমে গেছে, পুরনো কথাগুলো মনে আছে, নতুন কথাগুলো ভুলে যাচ্ছেন, নতুন কাউকে দেখলে চিনতে পারছেন না, কথা গুছিয়ে বলতে পারছেন না এবং খাবার কথা মনে করতে পারছেন না। খাবার খাওয়ার পরে আবার যদি কিছুক্ষণ পরে আবার বলছে যে আমাকে খাওয়া দাও, সে ভুলে যাচ্ছে যে সে কিছুক্ষণ আগে খেয়েছে। এইরকম একটা সমস্যা, সেটা হলো dementia. আমাদের সমাজে একটা প্রকট কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা যদি আমাদের মা বাবার এই dementia হয় তাহলে আমরা কি করব? আমরা কিন্তু তাকে কোনো অবস্থায় ফেলে দিতে পারবো না। আমাদের এই সমস্যাটার সাথেই আমাদের জীবনটা চলে যাবে, কারণ এইটার কোনো সঠিক কোনো চিকিৎসা নাই। তো আমি যে আজকে কথাটা বলবো সেটা হচ্ছে যে আপনি dementia হওয়ার আগের কথা বলছি। dementia হলে এক জিনিস, dementia যাতে না হয় সেটার জন্য আপনি প্রিকশন হিসেবে আপনি কি করতে পারেন। এটা সিম্পল একটা জিনিস, যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে আপনার প্রথমেই ডেমেনশিয়ার একটা বড় দিক হচ্ছে যে আপনি আস্তে আস্তে আপনার চেনা মানুষদের ভুলে যাবেন। চেনা মানুষদের আপনার হঠাৎ করে একজন মানুষ আপনার সামনে আসলো, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে, ভালো আছে, কিন্তু আপনি তার নাম মনে করতে পারছেন না। আপনি ফোন তুলেছেন, কথা বলতে চাচ্ছেন, কথা বলতে গিয়ে আপনি মনে হচ্ছে যে আপনি কাকে ফোন করতে চাচ্ছেন সে ডায়ালটা করতে পারছেন না। এগুলো হচ্ছে প্রাথমিকভাবে আপনার সিমটমগুলো হচ্ছে। আপনি দেখা গেল যে আপনি বেরিয়েছেন, বেরিয়ে যাওয়ার পরে আপনি গেটটা লাগানোর কথা, আপনি গেটটা লাগান নাই, কিংবা আপনি ড্রয়ার খুলেছেন কিন্তু ড্রয়ারটা লাগাননি। এগুলো হচ্ছে ছোটোখাটো যে বিষয়গুলো, এগুলো কিন্তু বড় একটা সমস্যার ইঙ্গিত দিচ্ছে যে আপনি একটা বড় সমস্যা পড়তে যাচ্ছেন। এরকম একটা সমস্যা যদি আপনার হয় তাহলে আপনি কি করবেন? সেটা হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে বেশ কিছু মানুষকে এ নিয়ে কাজ করেছি, তাতে আমার রেজাল্ট অনেক ভালো। সেগুলো হচ্ছে যে সিম্পলি তাদেরকে আমি শিখিয়ে দিয়েছি যে এইগুলো করেন, তাতে দেখা গেছে খুব ভালো কাজ করেছে। তার মধ্যে একটা হচ্ছে আকুপ্রেশার, আর একটা হচ্ছে পুদিনা পাতা, সিম্পল পুদিনা পাতা।
আপনি প্রতিদিন এইরকম যদি সমস্যায় ভুগে থাকেন তাহলে আপনি এক কাপ পুদিনা পাতার চা খাবেন। পুদিনা পাতার চা মানে কি? সেটা হচ্ছে যে আপনি 10-12টা পুদিনা পাতা ছেঁচে ছেঁচে একটু রস করে তারপরে এক কাপ গরম পানির মধ্যে গুলে একটু মধু মিশিয়ে খেয়ে নিতে পারেন চায়ের মতো। যদি ডায়াবেটিক থাকে মধু না মিশান, এইভাবে একটু মিশিয়ে একটু একদম সামান্যতম একটু লবণ দেন কিংবা গোলমরিচ দেন, দিয়ে আপনি চায়ের মতো করে খান। প্রতিদিন আপনি একটু পুদিনা পাতার চা খান। পুদিনা পাতার চা আপনার যদি ছেঁচতে খেঁচতে কষ্ট হয় তাহলে আপনি পুদিনা পাতাকে আপনি চায়ের মধ্যে আপনি দিয়ে রাখেন, দীর্ঘ সময় একটু রাখতে হবে। তারপর এটাকে একটু ছেঁচে মানে একটু ভেঙে নিতে হবে কিংবা গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে, যেভাবে পারেন আপনি ওটা থেকে পুদিনা পাতার নির্যাসটা যাতে আপনার পানিতে ঢুকে, এই রকম একটা অবস্থায় আপনি এই চায়ের মতো করে চা খাবেন। আর একটা আকুপ্রেশার আমি শিখিয়ে দিচ্ছি, এই আকুপ্রেশারটা আপনি করলে দেখবেন যে আপনার ট্রেমেন্ডাস রেজাল্ট। সিম্পল, এই বুড়ো আঙ্গুল, এই বুড়ো আঙ্গুলটায় জাস্ট এইখানে 1 2 3, এইখানে খেয়ালটা করেন, এইখানে 1 2 3 4 5, এইভাবে আপনি 100 করে চাপ দেবেন। আবার ঠিক এইখানে আপনি 100 করে চাপ দিবেন। আপনি এই দুই হাতে 100 100 চাপ দিবেন সারাদিনে দুবার। সকালে ঘুম থেকে উঠেই করতে পারেন, আর রাতে শোয়ার আগে করতে পারেন, সবচাইতে বেস্ট। আপনি এই দুইটা সময় আপনি যদি এই আকুপ্রেশারটা করেন তাহলে আপনি দেখবেন যে আপনি আপনার শরীরের ভিতরে এই একটু পরিবর্তন পাবেন, যে পরিবর্তনটা যে আপনি আগে ঘুমিয়ে যাচ্ছেন, আপনার ভুলে যাচ্ছেন, আপনি মনে করতে পারছেন না, সেগুলো আস্তে আস্তে রিকভার করবেন। সেই সাথে আপনি একটা রাতে শোয়ার আগে একটা জিনিস আপনি করবেন, সেই জিনিসটা হচ্ছে এইখানে ঠিক ভ্রুর মাঝখানে এইখানে আপনি চোখটা বন্ধ করে এইভাবে আপনি 2 মিনিট, এইভাবে আপনি 2 মিনিট 4 মিনিট আপনি ক্লকওয়ে অ্যান্টি ক্লকওয়েতে আপনি ফোকাস করেন। আপনি যখন এখানে আপনার হাতটা রাখবেন, আপনি চেষ্টা করবেন আপনি এই হাতের আঙ্গুলটা যেখানে রেখেছেন সেখানে দেখার জন্য, চোখ বন্ধ করে দেখা। আপনি দেখবেন যে আপনার থার্ড আই জাগ্রত হয়ে যাবে এবং আপনার dementia হওয়ার কোনো সুযোগ থাকবে না। বিশেষ করে dementia হওয়ার এখন বয়স কিন্তু 50 পার হলে মানুষের এরকম দেখা দিচ্ছে।
যেটা আগে খুব দেখা গেল তো বার্ধক্য বয়স 80-85-র পরে দেখা যেত, এখন কিন্তু অনেক আর্লি দেখা যাচ্ছে। আপনি যারা ইউরোপ আমেরিকায় যান তাদের দেখবেন যে অনেক বয়স্ক মানুষের গায়ে মানে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখানে রাখা, কারণ তিনি ভুলে যায়, কখন কোথায় ভুলে যায় সেটার জন্য সেটা যাতে প্রপার ওয়েতে তাকে তার বাড়িতে পৌঁছানোর জন্য। তা আমরা এই জায়গাটায় আমরা যেতে চাই না। আমাদের এখানে যদি আমরা হারিয়ে যাই পাওয়া খুব কঠিন। ওইখানে তো অ্যাকাউন্টেবিলিটি আছে, আমাদের এখানে অ্যাকাউন্টেবিলিটি নাই। আপনি কোথায় হারিয়ে যাবেন সেটা আপনার জানা নাই এবং কোথায় পৌঁছাবেন সেটাও জানবেন না। তো dementia থেকে আপনি মুক্ত পাওয়ার জন্য এই দুইটা জিনিস করবেন। এই দুইটা জিনিস করলেই আপনি দেখবেন যে আপনার জীবনে অনেক পরিবর্তন এসে যাবে এবং আপনি প্রিকশন হিসেবে আপনি এই ডেমেনশিয়ার এই কাজটা করতে পারেন। ধন্যবাদ।